বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জায়গায় আপনাদের নিয়ে আসছি। এটা হলো সেই ইতালির ভ্যাটিকান সিটির যে দৃশ্যটা, খুবই চমৎকার একটি পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, যে হাজার বছর আগের তৈরি যে ভ্যাটিকান সিটি ইটালির অন্যতম একটি জায়গা, যে ইটালির ভিতরে ছোট একটি রাষ্ট্র আছে, এই সেই রাষ্ট্র, এই সেই রাষ্ট্র যে ইটালির ভিতরে ছোট একটি রাষ্ট্র হিসাবে পরিচিত সারা বিশ্বে, এই ইতালি ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটির যে পরিবেশটা বন্ধুরা খুবই অসাধারণ, মন মুগ্ধকর একটি জায়গা। এখানে আপনারা দেখতে পারবেন বিভিন্ন দেশ থেকে যে ট্যুরিস্টরা আসে, খুবই অসাধারণ। এখানে অনেক দেশের ট্যুরিস্টরা আসে ঘোরার জন্য, এখানে ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন আপনারা যে হাজার হাজার লোকজন এখানে সমাগম, এখানে দেখতে পাচ্ছেন খুবই কত লোক দেখেন বন্ধুরা, যে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোকের সমাগম দেখেন এই ভ্যাটিকান সিটির ভিতরে। কত ধরনের ট্যুরিস্ট এখানে সব সময় এখানে ট্যুরিস্টরা সমাগম থাকে এবং ট্যুরিস্টদের যে একটা সমাগম এখানে মনে করেন হাজার হাজার লোক এখানে সবসময় জড়িত হয়। খুবই সুন্দর একটি পরিবেশ, মন মুগ্ধকর একটি জায়গা বিকেলবেলা এবং খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আকাশের যে কালারটা, আকাশের মেঘ এবং উপরে যে মঠটা, খুবই চমৎকার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ দেখার মতন একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন লোকজনের ছবি তোলে খুবই বিভিন্ন ডিজাইনভাবে। অনেক অনেক ভালো লাগলো এই পরিবেশটা দেখে। আসলে তাই আমি ক্যামেরা বন্দি করলাম। এই সুন্দর দৃশ্যটাকে দেখতে পাচ্ছেন আপনারা, কত লোক এখানে, খুবই অসাধারণ একটি দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে যে কয়েক হাজার বছর আগের তৈরি যে একটা মিনার এখানে বানিয়েছেন, খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, যে মন মুগ্ধকর একটি জায়গা, সুন্দর সুন্দর একটি পরিবেশ, আসলে খুবই ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য এবং হাজার হাজার লোকের যে এখানে জড়িত হয় প্রতিদিনের মতোই এখানে ভ্যাটিকান সিটি খুবই সুন্দর একটি মনমুগ্ধকর একটি জায়গা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবাই জন্য ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।